আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চৈতন্যপুর মেলার বাগানে চলছে প্রথম সেমিফাইনাল খেলা। চৈতন্যপুর বাজ পাখি ফুটবল টিম সাদা জার্সি এবং সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে মহেশপুর পাঠানপাড়া। খেলার রেজাল্ট হচ্ছে চৈতন্যপুর বাজ পাখি এক, সাদা জার্সি এবং সবুজ জার্সি মহেশপুর পাঠানপাড়া তারা শূন্য। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, এরপর পরে শুরু হবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। চৈতন্যপুর বাজপাখি দারুণ সুযোগ পেয়েছিল তারা, গোলটি হলেই খেলায় সমতায় ফিরে আসতো মহেশপুর পাঠানপাড়া ফুটবল টিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে চৈতন্যপুর বাজ পাখি। তারা এখন পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। গোলটি যদি হয়, গোলটি সাদা জার্সি চৈতন্যপুর বাজপাখি দিতে পারলে তারা এক শূন্য গোলে লিড নিত।
সালাম আলাইকুম। চৈতন্যপুরে আছে জি, কোনটা যাবে? কতদূর? হ্যাঁ, আগ চলছে প্রথম সেমিফাইনাল খেলা, চৈতন্যপুর বাজপাখি ফুটবল টিম এবং মহেশপুর পাঠানপাড়া। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে চৈতন্যপুর বাজপাখি সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা। দর্শক মোটামুটি বেশ ভালো। একটি ফাউলের নির্দেশ রেফারির।